এমনও হয়, শুনেন,
তার যদি দুইটা চারটা বাচ্চাও থাকে আমার সমস্যা নেই ভাই।
হ্যাঁ
আমি আমার নিজের অন্তর থেকে মানে আমার স্বামীর দিয়ে তার বাচ্চা কাচ্চা ঢেকে রাখবো।
হ্যাঁ কিছুই চাই না। একটা গান রিলিজ হবে এই মাসের পঁচিশ তারিখে সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে সিঙ্গার রাজু_খান এই চ্যানেলে।
আপু
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন।
ও
আর গানটা যদি একটা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, আমি মনে করবো এক কোটি টাকা পাইছি, বিশ্বাস করেন। প্রতিটা কমেন্টের উত্তর পাবে সাথে সাথে।
যারা কমেন্ট।
বন্ধুরা, ইমার্জেন্সি যারা বিয়ে শাদী করবেন তাদের জন্য দারুণ সুখবর। জানি না এই আপু কার কপালে আছে। এই আপুর সঙ্গে এখন ফোনে কথা বলবো, কি বলবো সবই জানতে পারবেন। এই আপুর কথা শুনলে এই আপুর বাড়িতেও যেতে পারবেন। চলুন আপুর সাথে কথা বলে আসি। আপুকে সরাসরি ফোন দিচ্ছি, আপু নিজেও জানে না। চলুন আপুর মনের কথাগুলো শুনবো, কথা বাড়াবো না, চলেন কথা শুনে আসি। হ্যালো, আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই আপনি?
জি জি ভালো আছি। আপু কেমন আছেন? আপু আপনার নাম
আমার নাম হচ্ছে মেরিনা আক্তার।
কি? নাম
মেরিনা আক্তার।
মেরিনা আক্তার। আচ্ছা, আপনার দেশে বাড়ি?
জি, আমার দেশের বাড়ি হচ্ছে দিনাজপুর।
দিনাজপুর। আচ্ছা, কোন থানা?
এটা হচ্ছে ঘোড়াঘাট থানা।
ও আচ্ছা আচ্ছা। আপনারা কয় ভাই বোন?
আমরা এক ভাই এক বোন।
ও আচ্ছা, মা বাবা কি বেঁচে আছে?
হ্যাঁ, মা বাবা বেঁচে আছে।
ও আচ্ছা, আপুর শিক্ষার যোগ্যতা কি?
এইচএসসি মানে ইন্টার গ্রাজুয়েট কমপ্লিট করতে পারেনি।
ও আচ্ছা আচ্ছা। আপুর বয়স কত?
আমার বয়স এখন পঁয়ত্রিশ আপ চলতেছে।
পঁয়ত্রিশ। আচ্ছা, আপনি উচ্চতা কি?
আমার হচ্ছে পাঁচ ফিট এক ইঞ্চি।
পাঁচ ফিট এক ইঞ্চি। আচ্ছা, আপনি চিকন না মোটা?
আমি মিডিয়াম। আমার ওয়েট ষাট কেজি।
ষাট কেজি, হ্যাঁ। আচ্ছা, আপনি সত্য কথা বলবেন, যা বলবেন। আপনার গায়ের রং কি, শ্যামলা না কালো না ফর্সা?
আমার গায়ের রং খুব ধবধবে ফর্সা না এবং শ্যামলাও না, উজ্জ্বল আর কি।
ও আচ্ছা, এখন আহ, বিয়ে শাদী হয়েছিল তাই তো?
বিয়ে শাদী বলতে কি ভাই, আমার বিয়ে হয়েছিল দু হাজার সাত সালে।
জি
আমি ওই ছেলেকে আমি নিজেই ডিভোর্স করি উনিশ সালে।
জি
আমার একটা ছেলে তখন ক্লাস থ্রি ছিল পরে ওই সময় আমি ছেলেকে নিয়ে বাবার বাড়ি, মানে ও বিদেশ থাকতে আমি বাবার বাড়িতে গিয়ে ওকে ডিভোর্স দিয়েছি। এগুলো আমার জীবনের অনেক কাহিনী ভাই। যারা নেশাখোর জুয়াখোর তারা কখনো ভালো হয় না। আমি এখান থেকে চলে আসছি বারো বছর সংসার, তেরো বছরের মাথায় আমি চলে আসছি। আর বারো বছরের ভিতরে ও এগারো বছর সাড়ে এগারো বছর বিদেশে।
জি।
আমার ঠিক বিয়ের ছয় মাস পর থেকে ওই বিদেশ করছে।
কিন্তু আমার জীবনে অনেক বড় ইতিহাস আছে ভাই, আপনি কেমনে ডিটেলস এখন বলবো। আমার ভাই আমার বাবার বাড়ির থেকেও অনেক টাকা পয়সা নিয়ে আমার অনেক ইয়া করে একটা আমার সাথে ইয়া হয়, সংযোগ হয়ে যায় একদম বিচ্ছিন্ন, যার কারণে আমি নিজে থেকে ডিভোর্স দিই, নিঃস্ব হয়ে এক কথায় শেষ।
ঠিক আছে, আপনার বয়স পঁয়ত্রিশ বছর।
তো আমার ভাই একটা আছে।
শোনেন, আপনার বয়স থার্টি ফাইভ মানে পঁয়ত্রিশ বছর।
হ্যাঁ
এখন এর থেকে বেশি হবে কি না, রিয়েল বয়সটা বলেন।
হ্যাঁ, না না ভাই, আপনি যদি আমার ভোটার আইডি কার্ড দেখতে চান আমি আপনাকে স্ক্রিনশট দেবো, পাঠিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনাকে আমিও সরাসরি দেখব। আপনার হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ?
ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আপনার নাই, আপনার নাম্বারটা নিয়ে আমাকে অ্যাক্টিভ করতে হবে, করতে হবে আর কি।
আচ্ছা শুনেন আপু, আর একটা কথা বলি, <clears throat> আপনার কি মা বাবা বেঁচে আছে তো না?
হ্যাঁ, আমার মা বাবা বেঁচে আছে, আমার হচ্ছে ভাইও সিঙ্গেল, আমরা ভাই বোন দুইজনাই। আমরা চাচ্ছি যে আমেরিকার এরকম যদি কোনো ই থাকে, ওয়ে থাকে, যেমন আমার ভাই আছে কিংবা আমি, আমার জন্য আপনার যদি পঞ্চাশ বছরের বুড়ো যদি বলে যে আমার সংসারটা, বা ও যদি আমেরিকায় সেটেল হয়ে থাকে, উনি যদি হ্যাঁ
হ্যাঁ, জি জি। এক- এখন আমি একটা কথা বলি, শুনেন, শুনেন আপু শুনেন, আপনার বয়স থার্টি ফাইভ মানে পঁয়ত্রিশ বছর, এক বছর বেশি কমও হতে পারে।
পঁয়ত্রিশ।
এক মিনিট শুনেন। এখন দেখা যাচ্ছে কি আপনি আপনার বয়স্ক লোক, মানে আপনার সেম বয়স্ক কাউকে বিয়ে শাদী করলেন, সে কিছুদিন সংসার করে আপনাকে সে ছুঁড়ে ফেলে দিল। আর যদি একটু বয়স্ক লোককে বিয়ে করেন, তারা ভাববে কি আল্লাহ রে, সুন্দরী একটা বউ পাইছি, এরকম বউ চলে গেলে এরকম বউ আর জীবনে পাইতাম না।
হ্যাঁ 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 হ্যাঁ
তারা কিন্তু বউকে অনেক ভালোবাসবে, বুঝেন? এখন যদি অনেকের আছে অর্থ সম্পদ আছে, বউ মারা গেছে, বউ চলে গেছে, দুইটা চারটে বেবি আছে, ওই বেবি দুইটা চারটে হোক দুইটা হোক, আপনার কি নিজের বেবি মনে করে রাখতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই, আমার যদি ছেলের দায়িত্ব যদি সে নিতে পারে, আমি কেন পারবো না ভাই? আমার মন থেকে বলছি ভাই, যদি এরকম হয় বউ মারা গেছে কিন্তু যে ওই যে ইয়ে হয়ে আছে, বউ থাকতে বিয়ে করবে এইরকম কিছু না, বউ মারা গেছে অথবা হচ্ছে ডিভোর্স এরকম, তার বাচ্চা কাচ্চা যদি থাকে সমস্যা নাই।
আচ্ছা অনেকে আছে শুনেন, অনেক আপু শুনেন, আপু শুনেন, অনেকে আছে তার ঢাকা শহরে মনে করেন বাড়ি গাড়ি আছে, হ্যাঁ, তার বউ নাই, বউ মারা গেছে, তার ঢাকা শহরে দুই চারটে বাড়ি আছে।
হ্যাঁ
হ্যাঁ, তার মনে করেন যে একটা কথা আছে কি, যে যদি শুনে তো মত সিন্দুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। এটা তো বাস্তবই, তাই না?
হুম, হ্যাঁ ঠিক আছে,
এখন আপনি একটা ছেলেকে বিয়ে করলেন, শুনেন, আপনি দেখতে শুনতে সুন্দর একটা একটা ভাইকে বিয়ে করলেন, আপনিও গরিব সেও গরিব, তাহলে কি তার সাথে আপনি অভাব যখন দরজায় এসে দাঁড়াবে, ভালোবাসা তখন জানলা দিয়ে পালাবে, ঠিক না? এক আপনি, হ্যাঁ হ্যাঁ, যদি আপনি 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 কোটিপতি হইতেন তাহলে আপনাকে বলতাম ঠিক আছে আপু, আপনি একটা ভাইকে বিয়ে করেন, গরিব ঘরের ছেলেকে বিয়ে করে সংসার করেন, আপনার বাড়িতে রেখেন।
আপনি ঠিকই বলছেন ভাই। আসলে হুম
হ্যাঁ, এখন শোনেন, যে কথা বলতে যাই, যদি বয়স ধরেন পঞ্চাশ পঞ্চান্ন হয়, দেখতে শুনতে মোটামুটি দেখা যায় সে ব্যবসা বাণিজ্য করে, ভালো ব্যবসায়ী, মাসে দু এক লাখ টাকা ইনকাম আছে, দুই তিন লাখ ইনকাম আছে এমন।
হ্যাঁ। না ভাই, আমার একটা স্বপ্ন আছে, আমি বলি আপনাকে।
জি
আমার একটা স্বপ্ন, আমি এত বছর ধরে অপেক্ষা করে আছি। আমার কিন্তু ফ্যামিলিতেও আমার চাচাতো আপন চাচাতো বোন কিন্তু ইউএস থাকে, বুঝছেন?
জি
তো সেই ক্ষেত্রে আমাদের সঙ্গে একটা পারিবারিক জায়গা জমি সংকটে আমাদের অবস্থা মানে ওরা খুব খারাপ করে ফেলাইছে, সাথে সম্পর্ক আমাদের নাই।
জি জি
তো ওরা যে সময় সম্পর্ক ভালো ছিল ওই সময়ে আমি কিন্তু একটা মাদ্রাসায় চাকরি করতাম ভাই, প্রাইভেট মাদ্রাসায়।
জি জি
আমাদের একটা ছেলে লেখাপড়া খরচ চালাইতে হবে, মেয়ে মানুষ আমি, বাড়িতে গাড়ি টাড়ি সার্ভি টার্ভি এগুলো অনেক কষ্ট করে আমি জীবনযাপন করে আসছি।
হ্যাঁ
আমি কিন্তু দীর্ঘ মনে হয় আট বছর হচ্ছে বাবার বাড়িতে আসি আসছি এখন বর্তমানে আর কি।
জি জি
তো সেক্ষেত্রে ওরা দেখা যায় যে বছরে এক জোড়া জুতা কেনার জন্য পাঁচশো টাকা দিতে আসে, একটা ব্যাগ কেনার জন্য পাঁচশো টাকা দিতে আসে। তো ওদের আমি কখনো দানটা গ্রহণ করতাম না। আমি শুধু বলতাম যে বোন শোন, তোদের কাছে অনুরোধ, আমি এখন চলতে পারতেছি, আমি এখন নিজে চালাইতে পারতেছি, তোরা দিস না।
হ্যাঁ।
যখন আমি পারবো না, যখন আমি পড়ে থাকবো, তখন তোরা আমার ছেলেটাকে একটু দেখিস, এরকম। আর পারিবারিক ভাবে তো আরো ওই জায়গা জমি নিয়ে ওদের সাথে আমাদের সেরকম একটা ইয়া। তো আমার একটা খুব স্বপ্ন, খুব ইচ্ছে, খুব আশা, ওই বৃদ্ধ মানুষ আমেরিকায় যদি থাকে, সেটেল যদি হয়, আমি যেন যাইতে পারি ভাই, আমি ওই বৃদ্ধকে নিয়েই।
আচ্ছা শুনেন, একটা কথা বলি, যদি হ্যাঁ যদি এমনও হয়, শুনেন, হ্যাঁ
হুম। তার যদি দুইটা চারটা বাচ্চাও থাকে আমার সমস্যা নেই ভাই। আমি আমার নিজের অন্তর থেকে, মানে আমার স্বামীর দিয়ে তার বাচ্চা কাচ্চা ঢেকে রাখবো, আর নিজের অন্তর থেকে সংসার করবো।
হ্যাঁ আপু শুনেন,
হ্যাঁ, বলেন।
শুনেন আপু, আপনাকে একটা কথা বলি। আমরা মুসলিম, আপনি তো মুসলিম তাই না?
হ্যাঁ, মুসলিম।
মুসলিম ঠিক আছে, যা বলবেন সত্য কথা বলবেন, আপনার মা বাবার কসম, আপনার একদম আল্লাহ নবীর কসম।
সত্যি ভাই, বিশ্বাস করবেন আমি।
শুনেন, আমি এ কথা শেষ করি, আপনার মা বাবার কসম, আল্লাহ নবীর কসম, কোনো মিথ্যে কথা বলবেন না, যেটা বলবেন সত্য কথা।
হ্যাঁ।
আমি আপনার কাছে জানতে চাই, এখন ধরেন অনেকে আছে আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা, সুইজারল্যান্ড, তারপরে জার্মান, তারপরে আপনার লন্ডনে থাকে, অনেক আছে সিটিজেন।
হুম হুম
সে যাকে বিয়ে করবে সে ওই দেশে তার বউকে নিয়ে চলে যেতে পারবে, মানে তার বউকে তো সে সিটিজেন, তার বউকে তো অবশ্যই নিতে পারবে।
হুম হুম হুম।
সেই ক্ষেত্রে ধরেন বয়স্ক লোক যদি চিন্তা করে আমি সুন্দরী একটা বউ পাইছি, আপনি ওই দেশে যাই তাকে যদি ভুলে যান, এরকম তো করবেন না।
না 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 না, কখনোই না, কখনোই না। সে আমাকে একটা নতুন জীবন দিবে, নতুন জীবন নিয়ে আমি বেঁচে থাকবো বাকিটা জীবন। আমি কোনো তাকে ঠকাবো না। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি প্রতিনিয়ত প্রতিদিন কোরআন তেলাওয়াত করি, বা আমাকে আপনি বিশ্বাস রাখতে পারেন।
সেটাই আমি। জি
বলে লিখন জানি না আল্লাহ তখন তার কোন অবস্থায় কি বোঝা লাগবে
আচ্ছা তাহলে আপু শুনেন, আপনার কয়েক কপি ছবি শুনেন, আপনার কয়েক কপি ছবি আমাদের আমাদের হোয়াটসঅ্যাপে দেন। হ্যাঁ
যে ছবি রিসেন্ট যে ছবি উঠাবো এটা আমি দিব। প্লাস আমার একুশ সালে আমি একটা ছবি উঠাইছিলাম, মানে আমার মন থেকে আমি মুছে ফেলেছি যে ছবি টবি এগুলো আমি উঠাবো না। এখন আপনি দিতে গেলে আমার রিসেন্ট ছবি উঠে আপনি দিতে হবে, বুঝছেন?
ঠিক আছে, আমি আপনাকে বলি শোনেন,
এখন হ্যাঁ,
আমি আপনার নাম্বার তো সবাইকে দেব না। আমি কি করব জানেন?
না না না,
আমার আমার কথা শুনেন, আপনি আমার কথা শুনেন তারপরে কথা বলেন।
বলেন বলেন।
আমার কথা শুনেন তারপরে কথা বলেন, উত্তর দিবেন কথা শেষে, আগে শুনবেন। আগে আপনি আমার কাছে যে পাত্র আছে ইউরোপ, আমেরিকা, লন্ডন, অস্ট্রেলিয়া থাকে, যে ভাই বিরাদার আছে, হ্যাঁ,
হ্যাঁ
তাদের ছবি আপনাকে আমি দেখাবো। দেখানোর পরে যাকে আপনার চয়েস হয় তার তার বায়োডাটা বলবো, তার নাম কি, দেশের বাড়ি কোথায়, শিক্ষার যোগ্যতা কি, ইনকাম কত, কি করে না করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কি করে না করে সব কিছু আমি আপনার কাছে বলবো।
হ্যাঁ
বলার পরে আগে আমি আপনার কাছে আপনাকে কিছু ছবি পাঠাবো। আমাদের যারা পাত্র আছে তাদের ছবি দশজন বিশ জনের ছবি দেব, তাদের মধ্যে আপনি চয়েস করবেন।
হুম হুম
তারপরে আমি তার নাম বলবো, দেশের বাড়ি বলবো, বায়োডাটা বলবো, সব কিছু বলবো। এবার আমি আবার কি করব, আপনার ছবি তাকে দেখাবো, যাকে আপনি চয়েস করছেন, যে পাত্রকে, তাকে আমি দেখাবো যে ভাই আপনাকে একটা আপু চয়েস করছে, এই তার নাম, এই যে তার ছবি, এই দেশের বাড়ি, এই সব কিছু আপনার বিষয় আমি সব কিছু বলবো।
হুম হুম হুম
বলার পরে আপনাকে যে লাইক করবে, আপনাকে যে পছন্দ করবে, তার নাম্বার আমি আপনাকে দেব, আপনার নাম্বার আমি তাকে দেব।
হুম হুম
আপনার নাম্বার আমি হুটহাট করে দশজনকে দিলাম, কিছু জানেন আপনার বিষয়, আপনিও তাদের বিষয় কিছু জানেন না, আপনি তাদের সাথে কিভাবে কথা বলবেন, ঠিক না?
হুম। হ্যাঁ, তা তো অবশ্যই। বলবো বলবো আপনি ফার্স্ট টু লাস্ট আপনি কিন্তু থাকতে হবে। আমি মানুষকে খুব ভয় পাই।
শোনেন, আমাকে তো মানুষ রাখে না, আপনি বলতেছেন থাকতে হবে, আমি অবশ্যই থাকবো, কিন্তু আপনাকে আমি দুই চারজন প্রবাসীর নাম্বার দিলাম, পাঁচ সাতজনের, আপনি নিজেরাই বিয়ে করে নিলেন, আমাকে রাখে না মানুষ, ওই যে টাকা দেওয়া লাগে।
না ভাই না, আমি আ- আমি হুম
শোনেন শোনেন আপু, আমাদের নিয়ম কি জানেন?
হুম বলেন।
আমি একটা বিয়ে করাইয়া টু আমি একটা বিয়ে করাইয়া টোটাল নেই হলো দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা। কোনো আপুদের কাছ থেকে টাকা পয়সা নেই না, নেই শুধু যারা বিয়ে করে ভাই ব্রাদার যারা পাত্র তাদের কাছ থেকে।
হুম হুম
হ্যাঁ, পাঁচ হাজার টাকা আমার বাড়িতে এসে দিবে, আর পাঁচ হাজার বিয়ে হবে তারপরে আমাকে দিবে।
হুম
আমার নাম্বার যে পায় সেই ফোন দেয়, আমি কিন্তু কারো ফোন রিসিভ করি না, বুঝলেন?
হুম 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 হুম
আমরা আমরা কাদের ফোন রিসিভ করি? যে আমার বিকাশে আগে পাঁচশো টাকা দিবে, আমি তার ফোন রিসিভ করব। আমি তাকে ফোন দিব পাঁচশো টাকা দিলে, আমি তখন বুঝবো এই লোক আমার ভিডিও দেখছে, এ লোক আমার নিয়ম কানুন সব কিছু জানে, বুঝতে পারছেন?
হুম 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 হুম।
পাঁচশো টাকা দিলে আমি বুঝবো যে এর পিছনে আমি এক ঘন্টা সময় নষ্ট করলে আমার লস হবে না, বুঝলেন?
হুম হুম।
এই যে আপনি আমার ধরেন সদস্য, আপনি আমাকে আমার আমা- আমাকে অ্যাডভান্স করেন, যাই করেন করছেন পাঁচশো টাকা। এবার আপনার পিছনে যদি আমি এক ঘন্টা সময় নষ্ট করি, আমার কি লস হবে? একটা উদাহরণ দিলাম, লস হবে?
না ভাই, না না, আপনার যেটা কাজ সেটা তো আপনাকে করতেই হবে।
লস হবে নাকি?
না ভাই না, কেন লস হবে?
শুনেন এক শুনে একটা কথা বলি। আমি এই যে আপনার মতো এমন যদি একশো জনের সাথে কথা বলি, একশো জন তো আর বিয়ে করবে না, করবে?
জি। একশো জন কি ভাই বুঝলাম না।
আমার কথা বুঝেন নাই? আপনি তো পাত্রী, আপনার মতো এরকম যে নাম্বারে ফোন দিবে তার সাথেই কথা বলবো। একশো জনে একশো জন তো আর বিয়ে করবে না, করবে?
হ্যাঁ। ভাই কি সম্ভব?
তাহলে আমাদের নাম্বারে যারা ফোন দেয়, একটা দোকানে কাস্টমার ঢুকছে কেনাকাটা করার জন্য, একশোটা কাস্টমার ঢুকলে একশোটা তো আর কিনবে না, কিনবে? কিনবে না।
না না।
এখন আমাদের আমাদের মাধ্যমে যে বিয়ে শাদী করবে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সে আমাদের বিকাশে আগে পাঁচশো টাকা বুকিং দেবে। নিজের নাম্বার থেকে দিলে আমরা তাদেরকে ওই নাম্বারে তিন দিনের মধ্যে ফোন দিব। ফোন দিয়ে আমার বাড়ির ঠিকানা বলবো, আমার বাসায় এসে আরও পাঁচ হাজার টাকা দিবে, তারপরে সে সদস্য, তারপরে সেই ভাইকে আপুদের নাম্বার দিব, বুঝতে পারছেন? আর আর এটা আপুদের ক্ষেত্রে ফ্রি, আপুদের ক্ষেত্রে একদম ফ্রি।
হুম হুম।
এই যে যে কাজটা নিয়মটা করছি এটা,
হ্যাঁ, আপনার আপনার লাইভ একটা আমি দেখছি, আপনি বলছেন এই কথাটা।
হ্যাঁ হ্যাঁ, তবে
আপুদের এই দিক থেকে ফিরে।
হ্যাঁ আগে পাঁচশো টাকা দিতে হবে। আর আমার বিকাশ নাম্বার কোনটা জানেন? Zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, এই যে হলো একটা। Zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, এই যে একটা, দুইটা, বুঝলেন? আর আর একটা আছে zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ।
হ্যাঁ।
এই তিনটে নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই। এখন কিছু মানুষ আছে যে আমার ছবি দিয়ে ইমো খুলছে, আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, ফোন দিয়ে বলবে যে রাজু_খান, আমি রাজু_খান, যারা কমেন্টে নাম্বার দেয়, বুঝলেন?
ও হ্যাঁ হ্যাঁ, এরকম প্রতারক হয়েছে তো।
অনেক প্রতারক হয়েছে যে আমার ছবি দিয়ে ইমো খুলছে, আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, খুললে বলবে যে আমি রাজু_খান, আমার নাম বলে টাকা নেবে।
তাই। হুম
এখন আমার নাম্বারে যদি কেউ অ্যাডভান্স করে, সে আমি হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট টাকা পাবো। আমার বিকাশ নাম্বার একমাত্র তিনটা, এই তিনটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই। Zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ।
হুম
এই তিনটে নাম্বারই বিকাশ, এই তিনটে নাম্বারই নগদ, এই এই তিনটে নাম্বারই হোয়াটসঅ্যাপ। এই তিনটে নাম্বার ছাড়া যদি কখনো কেউ অন্য নাম্বারে অ্যাডভান্স করে, সে প্রতারণার শিকার হবে, বুঝলেন?
হুম হুম হুম।
এই হলো আমাদের টেকনিক। এখন আমরা একটা বিয়ে করে দশ হাজার টাকা নিই অনলি, কিন্তু এটা কথা আছে, হ্যাঁ,
হুম।
ধরেন আপনাকে আমি একটা প্রবাসী আপু ভাইয়ের নাম্বার দিলাম, হ্যাঁ, আপনি তার সাথে কথা বললেন, সে কি বলবে আপনাকে জানেন?
হ্যাঁ,
কিছু কিছু মানুষ বলবে কি যে রাজু ভাই আপনার নাম্বারটা দিয়ে আমার কাছ থেকে দশ হাজার টাকা নিছে, পাঁচ হাজার টাকা নিছে। এবার আমি যার নাম্বারই আপনাকে দিব, দশ জনে দশ জনে যদি এই কথা বলে আপনার কাছে খারাপ লাগবে না?
অবশ্যই খারাপ লাগবে। আর শোনেন, আপনার খারাপ বলতে কি, আপনার নিয়ম যদি এরকমই কিছু হয়ে থাকে, এখানে খারাপ লাগার তো কোনো কিছু নেই।
না, একটা কথা বলি শুনেন, আমরা একটা পাত্র শুনেন, আমরা একটা পাত্রর কাছ থেকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স নেই আগে, আর পাঁচ হাজার বিয়ে হবে তারপরে।
আপনি বলছেন যে হুম। হ্যাঁ হ্যাঁ
এখন শুনেন, আমি আমি কথা শেষ করি, একটু শোনেন। এখন দেখা যায় কি, একজনের কাছে পাঁচ হাজার টাকা নিয়ে আমি একশো জন আপুর নাম্বার দিয়ে লাগতে পারে, তাকে লাগতে পারে না?
হ্যাঁ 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 হ্যাঁ
এখন ওই একশো জন আপুকেই বলবে সে লোক যে রাজু ভাই আপনার আমার আপনার নাম্বার দেওয়ার জন্য পাঁচ হাজার টাকা নিছে। এখন ওই ভাই বলবে না যে আরো আমার একশো জন আপুর নাম্বার আমাকে দিছে রাজু ভাই, বলবে আপনার নাম্বার দিয়ে পাঁচ হাজার টাকা নিছে।
হ্যাঁ।
তাহলে কেমন শোনা যায়?
হুম হুম, বিষয়টা তো খারাপই লাগে, এটা তো খারাপ লাগে।
এমন কথা যদি কেউ আপনাকে কোনো পাত্র বলে, আমাকে বলবেন দয়া করে, আমি তাকে সাথে সাথে সদস্য থেকে বাতিল করে দিব।
হ্যাঁ
যদি এমন কথা কেউ বলে তাকে সদস্য থেকে বাতিল।
হ্যাঁ।
সত্য কথা বলবে যে রাজু ভাই শুনেন, সত্য কথা বলবে যে রাজু ভাই আমার কাছ থেকে পাঁচ হাজার টাকা নিছে, বিয়ে শাদী করাই দিবে সেই উপলক্ষে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। হুম হুম হুম।
সেটাই। এখন এখন আপু শুনেন, আপনাকে আমি আপনাকে চারটে না পাঁচটা প্রশ্ন করবো, রাখতে পারবেন আমার কথা?
বলেন। হ্যাঁ অবশ্যই।
এক নাম্বার এক নাম্বার প্রশ্ন হলো কি শুনেন, আমরা মুসলিম, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে হবে, হলো এক নাম্বার কথা।
রাখবো না কেন? হুম।
হ্যাঁ,
আমি হুম, বলেন বলেন।
এটা কি পারবেন?
ভাই, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, প্রতিদিন কোরআন পড়ি। আমার এই যাবৎ আট বার নয় বার কোরআন খতম হয়েছে।
আচ্ছা ঠিক আছে, এক নাম্বার কথা।
আপনি আমার উপর বিশ্বাস রাখতে পারেন।
শুনেন আমার কথা শেষ করি। দ্বিতীয় প্রশ্ন হলো কি, আপনাদের স্বামী হবে তাকে নিজের থেকেও বেশি ভালোবাসতে হবে মন প্রাণ দিয়ে, ঠিক আছে?
হুম। হ্যাঁ, তা তো অবশ্যই।
এলো দ্বিতীয় নম্বর কথা। তৃতীয় নম্বর কথা যে আপনাদের শাশুড়ি হবে, শাশুড়ি শাশুড়িকে নিজের মা মনে করতে হবে, নিজের মায়ের মতো দেখতে হবে।
তা তো অবশ্যই ভাই।
এটা হলো চার নম্বর প্রশ্ন, পারবেন তো?
জি ইনশাল্লাহ।
এবার পাঁচ নম্বর প্রশ্ন হলো কি যে আপনার যে বেবি হবে, মানে আপনার যাকে বিয়ে করবেন তার যদি দুইটা চারটে বেবি আছে, বউ মারা গেছে, বউ চলে গেছে, এমন যদি হয় আপনার নিজের বেবি মনে করে দেখতে হবে, এটা তো পারবেন?
একশো বার অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, এর থেকে বেশি কিছু নেই। তবে একটা কথা বলি আপু, জিনিসটা বোঝেন। হ্যাঁ, এখন আমার আমার মাধ্যমে ধরেন দশ জনে বিয়ে হয়েছে, হ্যাঁ,
জি।
জি
দশ জনের মধ্যে ভালো ঘরে বিয়ে হয়েছে, ভালো আছে আটজন, খারাপ আছে দুইজন। দশ জনকে বিয়ে করালে দুইজন খারাপ জায়গা পড়তেই পারে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, ভাগ্যের দেখুন তো কি আর বলতে পারবে না ভাই।
এখন শুনেন, যদি দশ জনের মধ্যে দুইজনের মধ্যে যদি আপনি একজন হন, আপনি আমাকে অভিশাপ দিবেন না তো?
না ভাই না, কেন দেব? রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। আমার কপালে কি আছে না আছে আপনি কিভাবে বলতে পারবেন?
সেটাই।
বুঝছেন?
তাই ঠিক আছে আপু।
আপনি জাস্ট আমাদের একটা মাধ্যম। আল্লাহ আপনাকে বেঁচে রাখুক ভালো কর্ম করার জন্য, এই অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ানোর আল্লাহ সুযোগ দিয়েছে, আল্লাহকে এটাই দোয়া করি।
সেটাই আপু, তাহলে
আর মূলত আমার একটা ভাই, আহ ভাই, আমার একটা ভাইও আছে, ওরও বয়স তিরিশ বছর।
জি
এই আমার বিয়ে শাদী না হওয়ার কারণে ও নিজেও বিয়ে করে না। আমি চাই যে আমি বিয়ে শাদী করবো না, তুই দেখে শুনে একটা কর না। ও বলে তুই যার থেকে যাবি তারপর, মানে এই বউ বোনদের একটা ভাই বউ আসবে, তাদের পরিবেশ কেমন হবে না হবে, আর আমি এখানে আছি, ও সংকোচ বোধ করে, মা প্রতিনিয়ত কাদাকাটি করে। তারপর তো যথাযথ বোনেরা জামাই বিদেশ থাকে, সবারই আন্ডারস্ট্যান্ডিংটা হচ্ছে আলাদা, আমি আলাদা, একটা নিরীহ মানুষের মতো।
জি জি
যাই হোক, ওর জন্যে যদি আপনি এরকম প্রবাসী হয়তো আমেরিকান, বিশেষ করে আমেরিকান, আমি চাই যে আপনার মাধ্যমে যদি আমার আল্লাহ এই অবস্থানে নিয়ে যায়, তো আপনার মাধ্যমে এটা তো আমি প্রকাশ করাবোই যে পর থেকে জঙ্গল ভালো, নিজের থেকে পর ভালো, পর থেকে জঙ্গল ভালো।
জি হ্যাঁ, কয়দিন আগে শুনেন আপু, আপু শুনেন, কয়দিন আগে আমেরিকা একটা ভাইকে বিয়ে করাইছি, তার বয়স পঞ্চাশ বছর আর আপুর বয়স পঁচিশ, চব্বিশ পঁচিশ বছর। দেখছেন ভিডিও?
আমি আমি ওই লাইফটা দেখছি, কিন্তু উনি কি সেটেল আমেরিকায় কি ওই আপুকে নিয়ে যাবে?
হ্যাঁ, আমেরিকা সিটিজেন। হ্যাঁ হ্যাঁ, আপুকে নিয়ে যাবে, আমেরিকা সিটিজেন।
হ্যাঁ, আমি দেখছি ওনার লাইফ দেখছি, মেয়েটা চিকন করে ওনার লাইফ দেখছি।
ঠিক আছে, তো আপু শুনেন, আপু শুনেন শুনেন আপু শুনেন, আমার এই যে একটা গান রিলিজ হবে, আপনার কাছে টাকা পয়সা কিছুই চাই না, একটা গান রিলিজ হবে এই মাসের পঁচিশ তারিখে সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে, সিঙ্গার রাজু_খান এই চ্যানেলে।
তা আমি খুব অনুপ্রেরণা এবং আশা নিয়ে আল্লাহ। হ্যাঁ বলেন।
অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন।
ও
আর গানটা যদি একটা লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, আমি মনে করবো এক কোটি টাকা পাইছি, বিশ্বাস করেন। প্রতিটা কমেন্টের উত্তর পাবে সাথে সাথে, যারা কমেন্ট করবে এই গানে কমেন্টের উত্তর সাথে সাথে আমরা দেব।
হ্যাঁ
তবে আমি মনে করব দেখবো কতজন মানুষ আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, এই গানটা কতজন মানুষে শোনে।
হ্যাঁ, আমি তো দেখলাম আপনার একটা লাইভ দেখলাম, গান বলতেছেন। আমি বলছি বাবা ভাই তো সব দিক দিয়ে এক্সপার্ট।
চেষ্টা করি আমি।
মনে মনে ভাবছি যে ভাই তো সব দিক দিয়ে এক্সপার্ট, ঠিক আছে সমস্যা নাই।
শুনেন, আমি এই যে পাত্রপাত্রী বিয়ে দেই, এর থেকে আমার বেশি টাকা ইনকাম হয় গান গাইলে। কিন্তু এখন যদি এগুলো ছেড়ে দেই, মানুষে ভাববে রাজু_খান মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে এইগুলো ছেড়ে দিছে, বুঝলেন?
হ্যাঁ, তা তো অবশ্যই, মানুষের মন্তব্যের কথা তো আর ধরা যাবে না ভাই, এক একজনের মন্তব্য এক এক রকম থাকতে পারে। কিন্তু ভাই আপনার কাছে অনুরোধ, আমি চাই আপনার মাধ্যমে আমার লাইফটা চেঞ্জ হয়ে যাক, কিংবা আমার ভাইয়ের লাইফটা চেঞ্জ হয়ে যাক।
জি জি
আপনি দেখেন আমার এই ভাই বোনের কথা।
চেষ্টা করব, শুনেন, চেষ্টা করব, চেষ্টা করব। আমার কথা কি শুনেন, কাউকে কষ্ট দিবেন না, কারো মনে দুঃখ দিয়ে কেউ সুখী হতে পারে না। তবে আমি প্রথম কমেন্ট যেন শুনেন আপু, শুনেন, প্রথম কমেন্ট যেন আপনার পাই।
এটা একশো পার্সেন্ট। হুম।
আমাদের পঁচিশ তারিখে সন্ধ্যা সাতটায় পনেরো মিনিটে একটা গান রিলিজ হবে, আমার পরাণ কান্দে শুধু তোমার লাগিয়া। এই গানটায় আপনি কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, এমনকি ফুল ভিডিও দেখে কিন্তু আপনি কমেন্ট করবেন, তা নাহলে ওই কমেন্ট কিন্তু থাকে না, লাইকও চলে উঠে যায়, কমেন্টও উঠে যায়, বুঝলেন?
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা ঠিক আছে ভাই, সন্ধ্যা সাতটা পঁচিশ মিনিটে তো পঁচিশ তারিখে
আর ফেসবুকে যাবে শুনেন সাতটা পনেরো মিনিটে।
পনেরো মিনিটে। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দেখি কি মনে রাখেন, এই মাসে পঁচিশ তারিখে, মাঝখানে দুই তিন দিন আছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আপ আপনার কমেন্ট যেন আমি আগে পাই, ঠিক আছে?
সেপ্টেম্বরে হ্যাঁ কি।
আপনার কমেন্ট পাইলে, আপনার না, যে যে কমেন্ট করবে আমার দেখে মনটা ভরে যাবে, মনে করবে এক কোটি টাকা পাইছি। একটা কথা বলি শোনেন, আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, জানেন তো, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন।
জি।
এটা তো বাস্তব, তাই না?
জি অবশ্যই।
একটু ভালোবাসা পেলে দিতে জীবনও দিতে পারি মানুষের জন্য, কিন্তু টাকা দিয়ে কখনো মানুষের মন প্রাণ কেনা যায় না, কেনা যায়?
হুম। না, টাকা দিয়ে তো সব কেনা যায় না ভাই।
এখন ঠিক আছে, দেখি এই গানটা কতজন মানুষ শেয়ার করে, কতজন মানুষ আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, এইটা আমি পঁচিশ তারিখে সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে দেখব যে কতজন মানুষ আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে।
কিন্তু আচ্ছা ঠিক, ইনশাল্লাহ।
আর এই গানে যে টিকটকে মুখ মিলাবে তাকে আমি এক একটা ফ্রিতে বিয়ে করাই দিব, কথা দিলাম, কোনো টাকা পয়সা লাগবে না।
আরেকটা বিষয়,
যদি কেউ টিকটকে যে এই গানে মুখ মিলায়, লিপ মিলায়, তাকে আমি যত কষ্ট হোক তাকে ফ্রিতে বিয়ে করাবো, একদম ফ্রিতে। যারা টিকটক করে, টিকটকে মুখ মিলায়, তারপরে এই গান তারা নিজেরা, মানে এই গান তারা নিজেরা টিকটকে মুখ মিলায়, তাদেরকে আমরা ভাইরাল করার চেষ্টা করব, তাদের ভিডিও আমরা শেয়ার করব, সর্বোচ্চ তাদেরকে আমরা সাপোর্ট দিব যারা এই গানে টিকটকে মুখ মিলাবে, বুঝলেন?
আহ, হুম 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 হুম। আচ্ছা ভাই, সমস্যা নাই, আপনি আমাদের জন্য দেখেন, দোয়া করি আপনি সামনের দিকে এগিয়ে যান।
আচ্ছা, তবে আপু শুনেন, সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে এই গানটা আমরা রিলিজ করব, আমরা আমরা রিলিজ করব। আপনি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কইরা তারপরে আপনার সাথে আমরা কথা বলবো, ওকে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে বন্ধুরা, দেখেন আপুরা কি হাটে বাজারে যে বিয়ে শাদী করবে, যে আমরা বিয়ে করব, আমাদেরকে তোমরা বিয়ে করো, এটা কি সম্ভব? কোনোদিনও সম্ভব না। সেই ক্ষেত্রে আমাদের নাম্বার যদি পায় অবশ্যই তারা ফোন দেয়। তাই আমাদের কি পরিমাণ প্রতিদিন ফোন আসে আপনাদের আমরা বইলে বুঝাইতে পারবো না। একশো ফোন আসলে তার সত্তর জন আপুরাই ফোন দেয়।
সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা, আমরা একটা বিয়ে করাই টোটাল দশ হাজার টাকা নিয়ে থাকি। পাঁচ হাজার টাকা আমার বাড়িতে এসে দিবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এবার আমি কিভাবে বুঝবো যে আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন? কিভাবে সেটা আমি বুঝবো বলেন? আমি যদি একশো জনের সাথে ফোনে কথা বলি, একশো জন কি সদস্য হবে? কোনোদিনও না। একজনের সাথে ভালো করে কথা বলতে গেলে বিশ মিনিট পনেরো মিনিট সময় লাগে। এখন আমি তো দশ মিনিট করে যদি ব্যয় করি, দশ জনের ছয় জনের পিছনে এক ঘন্টা ব্যয় হবে। এটা আমি কেন ব্যয় করব? আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? সেই ক্ষেত্রে একশো জনের সাথে কথা বললে সদস্য হবে দুইজন, চারজন অথবা পাঁচজন। আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? আমার বিকাশে আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, তখন আমি বুঝবো না আপনি আমার ভিডিও দেখছেন, আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন। আপনাকে আমি আমার ফোন, আমার নাম্বার, পার্সোনাল নাম্বার দিয়ে আপনাকে আমি ফোন দিব। আমার এই চুয়াত্তর নাম্বার দিয়ে আপনি ফোন পাবেন। দশ নাম্বারে অ্যাডভান্স করলে দশ নাম্বার দিয়ে ফোন যাবে, পঁচানব্বইতে অ্যাডভান্স করলে পঁচানব্বই নাম্বার দিয়ে ফোন যাবে, চুয়াত্তর নাম্বারে অ্যাডভান্স করলে চুয়াত্তর নাম্বার দিয়ে ফোন যাবে। আমার বিকাশ নাম্বার কোনটা? তিনটে নাম্বার, এই তিনটে নাম্বার ছাড়া কোনো নাম্বার নেই। Zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, zero one nine zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই। এই তিনটেই বিকাশ, এই তিনটেই হোয়াটসঅ্যাপ। এই তিনটে বিকাশ নাম্বার ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। যদি কোনো ভাই ভুলবশত এই তিনটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন, আপনি হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট প্রতারণার শিকার হবেন। অনেক লোক আছে বন্ধুরা বন্ধুরা অনেক লোক আছে যে আমার ছবি দিয়ে ইমো খুলছে, আমার ছবি দিয়ে অনেকে আছে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিয়ে বলবে যে আমি raju_khan, আমার নাম বলে আপনাদের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাবে। কোনো ভাই যদি প্রতারণার শিকার হন সে দায় কিন্তু আমি না। কোনো ভাই যদি প্রতারণার শিকার হন সে দায় কিন্তু আমি না। আমি কিন্তু কমেন্টে যারা নাম্বার দিবেন কাউকে ফোন দিব না। আর আমার এই নাম্বার বাদে যদি কেউ অন্য কোনো নাম্বারে টাকা দেন, আমার এই চুয়াত্তর পঁচানব্বই দশ এই নাম্বার বাদে যদি অন্য কোনো নাম্বারে টাকা দেন, প্রতারণার শিকার হবেন। আমি রাজু খানও যদি কখনো বলি যে আমার আর একটা বিকাশ নাম্বার আছে, যদি ফোনে বলি তাহলে ভাববেন আমি raju_khan না, ওই নাম্বারে টাকা দিবেন না। আমার এই নাম্বারে টাকা দিবেন, আমি টাকা পাবো, আপনাদেরকে আমি ফোন দিব। একটা জিনিস বুঝেন ভাই, রাস্তার একটা ছেলেকেও যদি পাঁচশো টাকা দিয়ে বলেন যে ভাই মিষ্টি খাইও, সেও চেষ্টা করবে আপনাকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। একটা জিনিস আপনারা বুঝেন, রাস্তার একটা ছেলেকেও যদি আপনারা পাঁচশো টাকা হাতে দিয়ে বলেন ছোট ভাই মিষ্টি খাইও, সেও চেষ্টা করবে আপনাকে উপকার করার জন্য, সে কখনো আপনার ক্ষতি করার চেষ্টা করবে না। তো অবশ্যই আমার কথা আপনারা বুঝতে পারছেন। আমাদের এখানেও যারা আসেন সর্বোচ্চ ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করি। কিছুদিনের মধ্যে আমাদের বাড়িতে লোক আনা হবে, সদস্যদেরকে আনা হবে, যারা পাঁচশো টাকা দিচ্ছেন তাদেরকে আনা হবে। আশা করি আসবেন ভাই।
এক জায়গা বসে সবাই মিলে আমরা ডাউল ভাত খাবো। আর এই মাসের পঁচিশ তারিখে আমার একটি গান রিলিজ হবে, পঁচিশ তারিখে সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে। গানটির শিরোনাম আমার পরাণ কান্দে, আমার পরাণ কান্দে তোমার লাগিয়া। গানটি শুনবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। বন্ধুরা, যারা আমাকে ভালোবাসেন এই গানটা একটা শেয়ার করবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। বিশ্বাস করেন ভাই, এক কোটি টাকা খুশি হব। কমেন্টের উত্তর সাথে সাথে পাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য। দেখি আজকের ভিডিওটি কতজন মানুষ শেয়ার করে, কতজন মানুষ আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, সেটাই আমি দেখব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।